দু তারিখ ভোর রাতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির চেষ্টা। ঘটনাটি ঘটেছে ডানকুনি সতেরো নম্বর ওয়ার্ড নন্দনকাননের মান্না ও ব্যানার্জি বাড়িতে। জানা যায়, প্রথম বাড়িতে চুরির পর দ্বিতীয় বাড়িতে জানলা কাটতে গিয়ে বাড়ির মালিকের নজরে আসে ঘটনা। চিৎকার করতেই দ্বিতীয় বাড়ির সামনে চুরির সামগ্রী রেখে চম্পট দেয় চোর। সেই বাড়ির মালিক শুভদীপ ব্যানার্জি জানান, এই ঘটনার সঙ্গে জড়িত দুজন, তবে ধরা সম্ভব হয়নি। পুলিশে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় ডানকুনি থানার পুলিশ। অন্যদিকে প্রথম বাড়ির বাসিন্দা চিরঞ্জিত মান্না জানান, বেশ কয়েকদিন ধরে তারা বাড়িতে ছিলেন না। তারই মধ্যে এই ঘটনার রীতিমতো চিন্তার কারণ।
দুটো ট্রলি আমাদের, আমি ছবি দেখলাম, উনি দেখালেন ওটা। আমি জানতে পেরেছি তখন এগারোটা বাজে ওভার ফোনে। আমি তো যাচ্ছিলাম ব্যাংকে কাজে, আমি ওভার ফোনে জানতে পারলাম আমাদের শম্ভু কাকু যিনি আছেন পাশের বাড়িতে, তো উনি আমাকে ফোন করলেন, বললেন যে আমাদের বাড়িতে চুরি হয়েছে। তো সেই সূত্রে আমি এলাম।
এসে কি দেখলেন?
এসে দেখলাম বাড়ি পুরো লন্ডভন্ড, আমাদের যে সামনের ঘরটা আলমারি পুরো চারিদিক ছড়ানো, উপরে দুটো ট্রলি পুরো ফাঁকা, পুরো মানে চারিদিক পুরো ছড়ানো, কাপড় জামা বার করা এ করা সবই মানে তছনছ করা, যে সোফা তারও নিচেটা খুলেছে তা সেখানে তছনছ করা, সামনের যে ঘরটা সেই ঘরটাতেও দেখি ওপর দিকে যেখানে পেতলের বাসন ছিল অনেক কিছু ছিল সেগুলো প্রায় মিসিং। এখন বুঝতে পারছি না, আমি দেখতে পাচ্ছি মিসিং, যতক্ষণ না হাতে পাই তো বলতে পারছি না এখন কি মিসিং আছে কি আছে, এটা এখন যতক্ষণ না আমি হাতে জিনিস পাচ্ছি আর ডাইরেক্টলি বলতে পারছি না।
মানে পুলিশ পুলিশ আধিকারিকরা এসেছিলেন, তারা কি বললেন?
বল তারা জানালেন যে অ্যাকচুয়ালি তারা না, তার আগেই জানি যে ভদ্রলোক ছিলেন, বলেছিলেন দুটো ট্রলি নাকি হয়ে পাওয়া গেছে, সেখানে ট্রলিতে কিছু জিনিসপত্র আছে। এবার সেই দুটো ট্রলি ছবি দেখে বুঝলাম হ্যাঁ ওটা আমার ট্রলি, এবার ওর মধ্যে কি আছে সেটা তো আমি জানি না, যতক্ষণ না দেখবো তখন বলতে পারছি না।
আপনারা কি এখানে থাকেন না?
না, আমরা এখানে থাকি না, আমরা আমরা এখানে কি মানে আসি মাঝে মাঝে, অ্যান্ড then কলকাতায় থাকি।
থাকেন না?
থাকি না বলতে দশ দিন হয়তো থাকি না, বেশিটাই থাকি।
কখন খবরটা পেলেন?
খবরটা পেলাম ওই দেড় ঘন্টা আগে, পেয়েই তো রেডি হয়ে আসছি।
এই পিছন দিকটায়
এই ঘটনাটা কি ঘটেছিল আপনাদের বাড়িতে?
ঘটনাটা যেটা ঘটে, শোনা- সকালবেলা অ্যাপ্রক্স ভোরবেলা সাড়ে চারটের সময় একটা জোরে আওয়াজ পাই, কিছু গ্রিল ভাঙা টাইপের শব্দ হচ্ছিল। তো আমার সেই মুহূর্তে আমি আর আমার স্ত্রী বাড়িতে ছিলেন, তো আমাদের ঘুম ভেঙে যায়। আমরা উঠি এবং সঙ্গে সঙ্গে আমি আহ, চিৎকার করি চোর চোর করে। তখন এক- দেখতে পাই যে দুজন ব্যক্তি এখান দিয়ে পালিয়ে গেল, ঠিক আছে, এটুকুই দেখতে পাই। এবং তারপরে আমরা সবাইকে ডাকি, পাড়ার লোক সবাই বেরিয়ে আসে সঙ্গে সঙ্গে। এবং তারপরে আমরা জানতে পারি কিছুক্ষণ বাদে, ঘন্টা দুয়েক তিনেক বাদে আমরা জানতে পারি যে ঠিক আমাদের পিছনের বাড়িটিতে মানে রীতিমতো চুরি করে তারা সমস্ত কিছু জিনিসপত্র ভাঙা ভেঙে সবকিছু নিয়ে চোরেরা নি- চলে গেছে। এবং চোরেরা দুটো ট্রলি রেখে গেছিল এবং পরে জানতে পারি সেই ট্রলি দুটি আমাদের এই পিছনের বাড়িটা থেকেই চুরি করে ওরা জিনিস ভর্তি করে আমাদের এখানে রেখেছিল। সকালবেলা সেই ট্রলি দুটি আমি ডানকুনি থানাতে আহ, দিয়ে আসি এবং আহ, সাড়ে চারটে নাগাদ চোরেরা এসেছিল। আমি তখনই পুলিশে খবর দিই, ডানকুনি পুলিশ স্টেশনে ফোন করে। ওনারা মোটামুটি পাঁচটার মধ্যে ওনারা এখানে চলে আসেন, দুজন পুলিশ অফিসার এসেছিলেন। তো এই ঘটনা। তো ডানকুনিবাসীকে সাবধান থাকার আবেদন জানাচ্ছি এবং সিসিটিভি ইনস্টলেশন থেকে শুরু করে বাড়িতে যত যত রকমের মানে আহ, কোনো ধরনের কাজকর্ম করা ব্যক্তি এবং যারা যাতায়াত, যাদের যাতায়াত আছে বা যাদের উপর আপনাদের সন্দেহ আছে এরকম কোনো ব্যক্তিকে বাড়িতে অনুপ্রবেশ না করার। আহ,
কারোর উপর কি সন্দেহ হয়?
আহ, সন্দেহ অ্যাকচুয়ালি আমাদের আহ, একজন ভাড়াটে ছিলেন, তারা রিসেন্টলি তারা খালি করেছেন। তো খালি করার সময় তারা কিছু ভ্যান কর্মীদের আহ, মা- মালপত্র বহনের জন্য আহ, মানে আহ, তাদের অ্যাপয়েন্ট করে। তো তাদের মেবি এখানকার থানার বাবু এসেছিলেন, তারা যখন জিজ্ঞেস করলেন আমি তাদেরকে ইনফরমেশন দিয়ে দিলাম যে maybe that is a case, that is a possibility কি ওরা কিছু ইনফরমেশন দিয়েছিল কি এই আমাদের পিছনের বাড়িটি ফাঁকা আছে এই অবস্থায়। তো এইটাই।
আহ,